নমস্কার, আমি Debabrata Mandal. আজ আবার চলে এসেছি আপনাদের সামনে সমাসের তৃতীয় পর্ব নিয়ে। আজ আমাদের আলোচ্য বিষয় তৎপুরুষ সমাস। আচ্ছা, আমরা আলোচনার মধ্যে চলে যাই। তৎপুরুষ সমাস। তা তৎপুরুষ সমাসটাকে আমরা ভাঙলে কি পাই? সংস্কৃত শব্দ তৎ, তৎ অর্থাৎ তার, পুরুষ, পুরুষ অর্থে এখানে অর্থ, অর্থাৎ তার অর্থ, সমাস মানে এটা গুরুত্ব হচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে যে তার অর্থ গুরুত্ব, অর্থাৎ তৎপুরুষ সমাস সমান পরপদের অর্থ প্রধান, পরপদের অর্থ প্রধান। কি পেলাম? তৎপুরুষ সমাসটারই অর্থ হচ্ছে পরপদের অর্থ প্রধান। আমরা একটা উদাহরণে চলে যাই। বিদ্যার আলয় সমান বিদ্যালয়, এটা একটি সমাসের দৃষ্টান্ত। এবার কিভাবে তৎপুরুষ সমাস হলো সেটা আমরা একটু ভেঙে দেখে নিই। এখানে সবাই দেখো, বিদ্যার আলয়, এখানে এটা একটি পদ, বিদ্যার আলয় একটি পদ, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা পূর্ব পদ, এটি পরপদ। এভাবে আমরা বলবো। এই সমাসের বৈশিষ্ট্য কি? যে পূর্বপদ অর্থাৎ প্রথম পদে এই সমাসে কি হচ্ছে, র যোগ হয়েছে এখানে, বিদ্যা প্লাস র, বিদ্যা, পূর্বপদে র যোগ হয়েছে, বিদ্যার আলয় অর্থাৎ গৃহ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, পরপদ। এবার যখন আমরা সমাসবদ্ধ করলাম তখন কি হলো, বিদ্যালয়। এইবার বিদ্যার যোগ আলয় সমান বিদ্যালয়। কি দাঁড়ালো যে এই বিদ্যালয় শব্দটির মধ্যে এই যে পরপদ আলয়, আলয়টা এখানে গুরুত্ব পেয়েছে বিদ্যালয়ের সঙ্গে। কিভাবে গুরুত্ব পেয়েছে? পূর্বপদ বিদ্যা, বিদ্যাটা এই আলয়ে বা গৃহে বা স্কুলে বা কলেজ ইউনিভার্সিটি যাই হোক, এইখানে তো পঠন পাঠন হয় বা রিসার্চ হয় বা সেটা নিয়ে গবেষণা হয়, সেটা নিয়ে দান করা হয়। তাহলে বিদ্যাটা তখনই পূর্ণতা পাচ্ছে যখন আলয় বা কোনো একটা স্থানে যখন সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে। প্রত্যেকটা সমাসের একটা অর্থ থাকবে, সেই অর্থটাই তখন প্রধান হয়ে দাঁড়াবে এবং সেই অর্থটা তোমাকে ভাবতেও হবে বা আপনাদেরকে ভাবতেও হবে। এবার বিদ্যালয়ে বিদ্যা গুরুত্বপূর্ণ আছে, কিন্তু আরও গুরুত্বপূর্ণ যখন এই আলয় বা কোনো একটা স্থানে যখন সেটা আলোচনা হবে, কেমন? হ্যাঁ, এবার আমরা পরে আলোচনায় আসি। আরেকটা উদাহরণ আমরা দেখে নিতে পারি যে দুঃখকে প্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত, এটা কি হয়েছে? দুঃখ প্রাপ্ত, দুঃখকে ধারণ করা হয়েছে এমন ব্যাপার যে দুঃখকে প্রাপ্ত, প্রথম পদ বা পূর্বপদে কে যোগ হয়েছে, দ্বিতীয় পদ প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত। এইবার কি হলো তৎপুরুষ সমাসে? এটা কি হলো যে প্রথম পদে বা পূর্ব পদে এখানে র যোগ হয়েছে, এখানে কে যোগ হয়েছে, মানে যুক্ত হতেই থাকবে। আর পরপদের অর্থ প্রাপ্ত এখানে প্রধান হয়েছে, দুঃখ প্রাপ্ত, দুঃখ রয়েছে, দুঃখটা যখন কেউ ধারণ করবে তখন সেটা কি হচ্ছে? প্রাপ্ত হয়ে যাচ্ছে, তখনই তার দুঃখের যে অ্যাপ্লাই বা প্রয়োগ যে কাজ তখনই বোঝা যাবে। তাহলে দুঃখপ্রাপ্ত এই শব্দটির মূল অর্থ হচ্ছে প্রাপ্ত দ্বারাই বোঝানো হচ্ছে দুঃখপ্রাপ্ত, দুঃখটাকে সে পেয়েছে, সে গ্রহণ করেছে। এবার আমরা সমাসের সংজ্ঞায় চলে যাই, ডেফিনেশনে। দেখো তৎপুরুষ সমাস যে সমাসে পরপদের অর্থ প্রধান হয়, পরপদ অর্থাৎ 2 নম্বর পদ, এখানে বিদ্যার আলয় আলয়, এখানে দুঃখকে প্রাপ্ত প্রাপ্ত, এই কি বলছে যে পরপদের অর্থ প্রধান হয় এবং পূর্বপদে কে দ্বারা জন্য হতে র বা এ প্রভৃতি কারক ও অকারক বোধক বিভক্তিগুলি যুক্ত থাকে, তাকে তৎপুরুষ সমাস বলে। তাহলে এটা পূর্বপদ, পূর্বপদে র কে দ্বারা দিয়া জন্য এ প্রভৃতি এই শব্দগুলি যুক্ত থাকবে। এখানে র যুক্ত আছে, এখানে কে যুক্ত আছে পূর্বপদে। এই হলো তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য। কি আলোচনা দাঁড়ালো যে তৎপুরুষ সমাসের দুটি পদ, দুটি পদের মধ্যে প্রথমে পরপদ অর্থাৎ দ্বিতীয় পদটির অর্থ প্রাধান্য হচ্ছে সমাসবদ্ধ পদে, এবং প্রথম পদ বা পূর্ব পদে র কে দ্বারা দেওয়ার জন্য এই কারক ও অকারক বোধক বিভক্তিগুলি যুক্ত থাকবে। এটাই তৎপুরুষ সমাস। এবার চলো কর্মতৎপুরুষ সম্পর্কে আলোচনা করি। কর্মতৎপুরুষ সমাস, এখানে আমরা আগে উদাহরণে যাই। দেশকে উদ্ধার, দেশোদ্ধার। দেখো দেশকে উদ্ধার সমান দেশোদ্ধার। দেশকে পূর্বপদে কে যুক্ত হয়েছে, পূর্বপদে কে যুক্ত হয়েছে, আর পরপদের অর্থ তো প্রাধান্য থাকবে, দেশোদ্ধার। এবার আর একটা দেখি, রথকে দেখা সমান রথ দেখা। রথকে দেখা, দেখো এখানে পূর্বপদে কে যুক্ত হয়েছে, পরপদে দেখা, পরবর্তী প্রাধান্য পেয়েছে রথ দেখা। রথ তো রথ, কিন্তু যখন দেখা হবে, যখন কাজটা ফুলফিল হবে দেখাটাই, তখন পরপদের অর্থে প্রাধান্য হলো। এবার মালা বদল, তাহলে এটাকে কি করব? মালাকে বদল, পূর্বপদে কে যুক্ত হয়েছে। ঠিক তেমনি গ্রামগত, গ্রামকে গত, এটা তাই হবে গ্রামগত, গ্রামকে গত। কিন্তু এটা ব্যতিক্রম একটি উদাহরণ। দেখো এখানে গ্রাম কে গত না লিখে গ্রামে গত সমান গ্রামগত, এটা কেন হলো? এটা একটু বুঝতে হবে। গমনার্থ ধাতু গ্রাম, এটা যদি ধাতু ধরি তাহলে এটা গমনার্থ ধাতু। গমনার্থ ধাতুতে কে থাকলে সেটা কনভার্ট বা পরিবর্তন হয়ে যায় ইয়ে, এটা ব্যাকরণের নিয়ম অনুযায়ী। গমনার্থ ধাতু থাকলে কে থেকে ইয়ে পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ একার। তখন কি হলো? গ্রামে ধাতু, গ্রামে গত, অর্থাৎ গ্রামগত। এটা কে নেই কিন্তু একার হয়েও কিন্তু এটা কর্মতৎপুরুষ সমাস। এবার কর্মতৎপুরুষের এই যে এক্সাম্পলগুলো হলো, উদাহরণে তাহলে কিভাবে বলবো? উদাহরণ বা সংজ্ঞায় যখন আমরা উদাহরণ আলোচনায় গেলে সংজ্ঞায় আমরা চলে যাব যে যে সমাসের পূর্বপদে কে যুক্ত থাকবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে তাকে আমরা কর্মতৎপুরুষ সমাস বলব। অর্থাৎ প্রতিটি প্রথম পদে কে যুক্ত থাকবে এবং পরপদের অর্থ এখানে প্রাধান্য পাবে। আচ্ছা, অ্যাকচুয়ালি এটা কর্মকারক, কারকটাকে এখানে কনভার্ট বা পরিবর্তন হয়ে গেছে কর্মতৎপুরুষ সমাস। এবার করণ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাসে দেখো উদাহরণে আমরা চলে যাই। ঢেঁকি ছাটা, ঢেঁকি ছাটাকে আমরা কি করছি? ঢেঁকির দ্বারা ছাটা, পূর্বপদে দ্বারা যুক্ত হয়েছে, ঢেঁকি ছাটা, ঢেঁকির দ্বারা ছাটা, ঢেঁকি ছাটা। কষ্টের দ্বারা অর্জিত সমান কষ্টার্জিত, কষ্টের দ্বারা পূর্বপদে দ্বারা যুক্ত হয়েছে কষ্টার্জিত। লাঠি পেটা, লাঠি দিয়ে পেটা, পূর্বপদে দিয়ে যুক্ত হয়েছে, এটা হলো লাঠি পেটা। একটা ব্যতিক্রম উদাহরণ, এক কম, এগুলো পরীক্ষা আসে প্রাইমারি বা স্কুল সার্ভিস কমিশনে, এরকম অনেক সমাস এসছে বা আসার চান্স প্রবল আছে। এক কম, একের দ্বারা কম, বা এক উন হলে কি হবে? একের দ্বারা উন, একের দ্বারা কম। পূর্বপদের দ্বারা দিয়ে পূর্বপদে যুক্ত থাকলে সেটাকে আমরা কর্মতৎপুরুষ সমাস বলি। এবার কর্মতৎপুরুষ সমাসের আরও অনেক উদাহরণ রয়েছে, যেমন আমরা আলোচনা করতে পারি ছাবৃতা, ছাবৃতা ছায়ার দ্বারা বৃতা, এবার আমরা যদি বলি মায়াচ্ছন্ন, তখন কি হবে? মায়ার দ্বারা আচ্ছন্ন, পূর্বপদে দ্বারা যুক্ত হলো। এবার যদি বলি যে পালিত, পরের দ্বারা ভূত বা পালিত, ভূত কথার অর্থ পালিত, পরাভূত, পরের দ্বারা ভূত বা পরের দ্বারা পালিত সমান পালিত। এরকম অনেক উদাহরণ রয়েছে, সময় সাপেক্ষে অত আলোচনা করা যায় না, তবে যাতে বোঝা যায় বা ক্লিয়ার হয়ে যায় কনসেপ্টটা দেওয়ার জন্য পরে আমি ডেসক্রিপশন বক্সে নোটস দিয়ে দেবো, সেই নোটসগুলো পড়লে অনেক কাজে লাগবে। এবার আমরা চলো যে নিমিত্ত তৎপুরুষ সমাস। নিমিত্ত তৎপুরুষ সমাসে দেখো এখানে বলছে পূর্বপদে জন্য, নিমিত্ত, তরে, উদ্দেশ্য, লাগি প্রভৃতি যুক্ত থাকে। অর্থাৎ এই সমাসের পূর্বপদে জন্য, নিমিত্ত, তরে, লাগি এই শব্দগুলি যুক্ত থাকবে, আর পরপদের অর্থ কিন্তু প্রাধান্য হবে। এটা সমাসের নিয়ম। ছাত্রাবাস, ছাত্রাবাস সমাস করার আগে প্রত্যেকটা সমাসের অর্থ বুঝতে হবে। অর্থ বা গূঢ়ার্থ একটু চিন্তা করলেই সমাস বেরিয়ে আসবে। ছাত্রাবাস, নিশ্চয় ছাত্র থাকবে, ছাত্রদের জন্য আবাস, এখানে পূর্বপদের জন্য হয়ে গেল, জন্য, তরে, নিমিত্ত, লাগি এরকম থাকলে, এরকম শব্দ যখন যুক্ত হয়ে পূর্বপদে, তখন সেটা আমরা নিমিত্ত সমাস বলব। আচ্ছা, এবার বলা হচ্ছে যে তীর্থযাত্রা। তীর্থযাত্রা কি করব? তীর্থের উদ্দেশ্যে যাত্রা। তীর্থের উদ্দেশ্যে আমরা ভ্রমণ করছি বা যাত্রা করছি, তীর্থের উদ্দেশ্যে যাত্রা, তাহলে কি হলো? পূর্বপদে উদ্দেশ্যে যুক্ত হয়ে গেল, তীর্থের উদ্দেশ্যে যাত্রা। চলো রক্ষা কবচ বলে রয়েছে। রক্ষা কবচ কথার অর্থ রক্ষা করতে হবে। কবচ কি জন্য ধারণ করা হয়? একটা রক্ষা করার জন্য বিপদ থেকে, যেটা যতটুকু মানা হয় সেই হিসাব অনুযায়ী বলছি। তাহলে রক্ষার নিমিত্ত কবচ, রক্ষার নিমিত্ত কবচ, রক্ষা কবচ। এরকম উদাহরণ অনেকেই রয়েছে, সেগুলো আমরা আলোচনা করতে পারি। অনাথ আশ্রম, অনাথ আশ্রম আমরা কী করবো? অনাথদের জন্য আশ্রম, অনাথ আশ্রম। আচ্ছা, এবার যদি বলি শিক্ষা আয়তন, শিক্ষার জন্য আয়তন বা গৃহ, শিক্ষাগৃহ, শিক্ষার জন্য গৃহ, এরকম আমরা বলবো। যজ্ঞবেদী, যজ্ঞের নিমিত্ত বেদী বা যজ্ঞের উদ্দেশ্য বেদী। যাই হোক, যজ্ঞর জন্য যে বেদী বা যে উদ্দেশ্য করা হচ্ছে সেটা যজ্ঞ। এবার আমরা চলে আসবো বিশ্রাম কক্ষ। বিশ্রাম কক্ষ কী হবে? বিশ্রামের নিমিত্ত কক্ষ। বিশ্রামের নিমিত্ত যে কক্ষ বললে কিন্তু সমাসটা অন্য কনভার্ট হয়ে যাবে, অন্য সমাস হয়ে যাবে, সেটা পরে আলোচনা হবে। বিশ্রাম কক্ষ, বিশ্রামের নিমিত্ত কক্ষ, বিশ্রাম কক্ষ।